সবাইকে স্বাগতম জানাচ্ছি Hamida's Kitchen-এ। আজকে আপনাদেরকে রেসিপি তৈরি করে দেখাচ্ছি অনেক মজাদার পুষ্টিগুণে ভরপুর কুমড়ো শাক রান্না রেসিপি। অধিকাংশ রাঁধুনিরা জানে না কিভাবে পুষ্টিগুণ বজায় রেখে শাক রান্না করতে হয়। আজকে আপনাদেরকে সেই রেসিপিটাই আমি করে দেখাচ্ছি খুবই সহজে। আশা করি অনেক ভালো লাগবে। দেখুন মূল রেসিপিটা। প্রিয় দর্শক, আমি মিষ্টি কুমড়ার শাক নিয়েছি, সাথে নিয়েছি মসুর ডাল। মসুর ডালে পানি দিয়ে ভিজিয়ে রাখছি। অন্যদিকে শাকগুলো প্রসেস করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, ডাল ধুয়ে নিয়েছি, সাথে দিচ্ছি চিংড়ি শুটকি আর দিচ্ছি দুটা আলু টুকরা করা। চিংড়ি শুটকি গরম পানি দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, বাড়তি ময়লা চলে যায় মতো। চুলায় কড়াই বসিয়ে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। অফ ক্যামেরায় রসুন আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো শাক রান্নাতে আগে রসুনটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভাজা শাক কিংবা ঝোল শাক খেতে দারুণ লাগে। রসুনগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে কোনো ভাজা শাকের মধ্যে পেঁয়াজটা না দিলেও চলবে। ঝোল শাকের মধ্যে যদি আপনি অন্যান্য উপকরণ অ্যাড করেন অবশ্যই পেঁয়াজ কুচিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুবই মজা হয়। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে প্রসেস করে রাখা চিংড়ি শুটকি, দিয়ে হালকা চামচ দিয়ে ভেজে নিচ্ছি। শুটকির মধ্যে অনেক ধরনের মেডিসিন ব্যবহার করা হয়, যার কারণে শুটকি শুরুতে প্রসেস করে কেটে গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবেন বেশ কিছুক্ষণ, তারপর ইচ্ছে মতো ধুয়ে রান্না করবেন। এতে করে বাড়তি ময়লা এবং জীবাণু মুক্ত হয়। এখন আলু দিয়ে দিয়েছি, দিয়ে হালকা ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মসুর ডাল। এই সময়টাতে অবশ্যই চুলার হিট মিডিয়ামে রাখতে হবে। মসুর ডাল দেওয়ার পর আলু, চিংড়ি শুটকি, পেঁয়াজ, রসুনের সাথে ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি। ডালের কালারটা যখন হালকা চেঞ্জ হয়ে আসবে তখন অল্প পানি অ্যাড করে দিব। প্রিয় দর্শক, পুষ্টিগুণে ভরপুর কুমড়ো শাকের কালার ঠিক রেখে রান্না রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল অপশনটি অন করে রাখবেন। আমি যখনই কোনো recipe video আপলোড দিব আপনার কাছে চলে যাবে, আপনি আপনার ইচ্ছে মতো সময় মতো দেখে নিতে পারবেন।
হাফ টেবিল স্পুন লাল মরিচ পাউডার, হাফ টেবিল স্পুন হলুদ পাউডার, হাফ টি স্পুন জিরা পাউডার, হাফ টি স্পুন ধনে পাউডার দিচ্ছি। সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার ভালো করে সবগুলো হালকা নেড়ে চেড়ে ভেজে নিয়ে একটু সময় নিয়ে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারবেন কম বেশি। সেই সাথে শুকনো উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে দিতে হবে। ঢাকনি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি একটু সময় ধরে। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজ ফলো দিয়ে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন সিম্পল রেসিপি অবশ্যই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের রেসিপি দেখে আসতে পারেন। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা কুমড়োর শাক দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে এভাবে করে নেড়ে ছেড়ে দিচ্ছি। গ্যাসের তাপমাত্রা হাই হিটে রেখে 10 মিনিট রান্না করে নিচ্ছি ঢাকনি দিয়ে। বন্ধুরা, এই পর্যন্ত যারা আমাকে ফেসবুক পেজ এবং ইউটিউবে অনবরত সাপোর্ট করে যাচ্ছেন, নতুন পুরানো বন্ধু, আপনারা সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। কুমড়ো শাক রান্না রেসিপি প্রায় শেষের দিকে আমি লবণ টেস্ট করে আবারও লবণ দিচ্ছি। আমি এক চামচের একটু বেশি লবণ দিয়েছি। দেখুন কতটা ঘনত্ব হয়েছে ঝোলটা, আর শাকগুলো দেখতে কত সুন্দর কালার আসছে। মসুর ডাল, আলু, চিংড়ি শুটকি দিয়ে কুমড়ো শাক রান্নার রেসিপি রেডি। চুলা অফ করে দিয়েছি। একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা ইয়াম্মি লোভনীয় হয়েছে, খুব সুন্দর কালারও আসছে। আপনারা চাইলে এখানে যে কোনো ফেলন কিংবা শিমের বিচি ভেঙে অ্যাড করতে পারেন, খাইতে কিন্তু আরও ভালো লাগে। রেসিপিতে কোনো ধরনের ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন hamida's kitchen. সবাইকে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে আবারও ধন্যবাদ।